আমি তো এই রেসিপিটার নাম দিয়েছি মুগডালের মালাইকারি। আপনারা যদি পুরো রেসিপিটা দেখার পর অন্য কোনো নাম দিতে চান, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন স্বাদ সমুদ্র। চলুন তাহলে স্বাদের সমুদ্রে পাড়ি দিই আর দেখে নিই কীভাবে রেসিপিটা তৈরি করা যায়। এটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে মুগ ডাল নিয়েছি এবং সেটা ভালো করে ধুয়ে গরম জলে এই ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা বড় বোল নিয়েছি। বোলের মধ্যে 200 গ্রাম মতো পনির নিয়েছি। পনিরটাকে এইভাবে হাত দিয়ে আমি ভেঙে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটাকে ওই গ্রেটারে গ্রেট করেও নিতে পারেন। এবার তার মধ্যে দিয়ে দেবো নুন, কুচনো ধনেপাতা, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি আর হাফ চামচ মতো গরম মশলা, আর সাথে 10 থেকে 15টার মতো কিশমিশ। এবার ভালো করে পনিরের সাথে একসাথে এগুলোকে মাখবো, মেখে ছোট ছোট বলের মতো করব। এই যে দেখুন, এরকম বল হবে। আমি এখানে এক এক করে বলগুলোকে রেডি করে নিলাম। আমার মোটমাট ওই 200 গ্রাম পনিরে এরকম 9খানার মতো বল হয়েছে। এবার মুগ ডালটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব, একদম মিহি পেস্ট। এবার সেটা অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিয়ে ওর মধ্যেই দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা, তারও একটা ভালো মতো পেস্ট করে নেব। এবার মুগ ডালটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ফেটাতে হবে। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিলাম। এবার কড়াতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ওই যে পনিরের বলগুলো মুগ ডালের ব্যাটারের মধ্যে চুবিয়ে ভেজে নেব। আচ্ছা, এখানে কিন্তু একসাথে অনেকগুলো দেবেন না, আমি 3টে দিয়ে ভুল করেছি, বড় জোর দুটো দেবেন। আচ্ছা, এটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আপনারা আমাকে জানান আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, তাহলে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। এদিকে বলগুলো ভাজা আমাদের কমপ্লিট। কড়াতে দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। 1 চামচ মতো আদা দিয়ে দিলাম, আদা বাটা, এখানে আদা গ্রেট করে না দেওয়াই ভালো। ভালো করে ঢাকা দিয়ে সময় নিয়ে মশলাটাকে কিন্তু কষাতে হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার আবার ভালো করে নেড়েচেড়ে কষাবো। এবার দিয়ে দেবো রোজকার মশলা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে ঢাকা দিয়ে একটু সময় নিয়ে কিন্তু এটাকে কষাবেন। এবার দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম 2 চামচ মতো। ফ্রেশ ক্রিম দেওয়ার পরে কালারটা কি সুন্দর এসছে দেখুন।
এবার জল দিয়ে দেবো। জল দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। তারপর ঢাকনাটা তুলে অল্প একটু চিনি দিয়ে দিলাম, স্বাদটা যাতে ব্যালেন্স হয়ে যায়। নুনটা একটু কম হয়ে গেছিলো, তাই আরেকবার নুন দিয়ে দিলাম। ভেজে রাখা মুগ ডালের ব্যাটারে চোবানো পনিরগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের এই রেসিপিটা, মুগডালের মালাইকারি। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট করে জানাবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত স্বাদ সমুদ্রের সঙ্গে থাকবেন।